হ্যালো স্টুডেন্ট, ক্লাস টেনের দু হাজার বাইশ সালের ভূগোলের সেকেন্ড ইউনিটে আমি একটা প্রশ্নপত্র তোমাদের আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা এখন অনেক দেরি, কিন্তু আমি অনেক আগে থেকেই তোমাদের প্রশ্নপত্রগুলো দিয়ে রাখছি, কারণ এত প্রশ্নপত্র তো একসাথে দেওয়া সম্ভব হবে না, তাই আগে থেকে দিচ্ছি। আমার কাছে অনেক প্রশ্নপত্র আছে, আমি পরপর আপলোড করতে থাকবো। চলো আমরা দেখে নিই আজকে প্রথম এটা। এখানে দিয়েছে দেখো এগারোটি এমসিকিউ, বিকল্পের মধ্যে থেকে সঠিক উত্তর নির্বাচন করে লেখো। বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ মাপার যন্ত্রের নাম অ্যানিমোমিটার, হাইগ্রোমিটার, থার্মোমিটার না ব্যারোমিটার? যে জলবায়ু অঞ্চলে উষ্ণতার পরিবর্তন অনুপস্থিত তা হলো ভূমধ্যসাগর, তুন্দ্রা, নিরক্ষীয় না মরু জলবায়ু। ঠান্ডা জোয়ার বলে অভিহিত করা হয় তেজ কোটালকে, মুখ্য জোয়ারকে, গৌণ জোয়ারকে, মরা কোটালকে। টিস্কো কারখানা যে নদীর তীরে অবস্থিত তা হলো সুবর্ণরেখা, খড়খাই, দামোদর, মহানদী না হলদি। বরফ খাদক বলতে যে বায়ুকে বোঝায় তা হলো চিনুক, ফন, মিস্ট্রাল না সিরক্কো। এটা সিরক্কো হবে, শিবক্কো দেওয়া আছে এখানে। তারপর দিয়েছে দেখো মেঘাচ্ছন্নতার একটা চিহ্ন দিয়েছে, চিহ্ন নির্দেশ করে একের চার অংশ মেঘাচ্ছন্ন, তিনের আট অংশ মেঘাচ্ছন্ন, একের দুই অংশ মেঘাচ্ছন্ন না পাঁচের আট অংশ মেঘাচ্ছন্ন। মগ্নচড়া সৃষ্টি হয় শীতল স্রোতের কারণে, উষ্ণ স্রোতের কারণে, উষ্ণ শীতল স্রোতের মিলনে না হিমশৈলের কারণে। দেখো আমরা পরের পেজে দেখে নিচ্ছি। এখানে কি দিয়েছে, ক্যালিফোর্নিয়া স্রোত প্রবাহিত হয় আটলান্টিক মহাসাগরে, ভারত মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে না মরু মহাসাগর, সুমেরু মহাসাগরে। আন্তর্জাতিক ধান গবেষণাগার অবস্থিত কটকে, পুসায়, ম্যানিলায় না ব্যাংককে। একটি বিশুদ্ধ কাঁচামালের উদাহরণ হলো লৌহ আকরিক, পান, খনিজ তেল আর তুলো। তারপর কি দিয়েছে, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য হলো পশ্চিমবঙ্গ, কেরালা, অরুণাচল প্রদেশ না বিহার। এবার দিয়েছে এখন নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে সু আর অশুদ্ধ হলে অ লিখতে। সমুদ্র তরঙ্গ উপকূল অঞ্চলের জলবায়ুর ওপর কোনো প্রভাব ফেলে না। ব্রাজিল স্রোতের সৃষ্টি হয় দক্ষিণ নিরক্ষীয় স্রোত থেকে। ভিলাই স্টিল প্ল্যান্ট ব্রিটিশের টিসকন নামক প্রতিষ্ঠানের সহায়তায় গড়ে উঠেছে। এই ইসকন। অশ্ব অক্ষাংশ বরাবর পালতোলা জাহাজগুলি চলত বাণিজ্য বায়ুর প্রভাবে। কলকাতা একটি সমুদ্র বন্দর। ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা হচ্ছে টিসকো। এবার দিয়েছে দেখো বাম দিক ডান দিক মিলিয়ে লিখতে। বাম দিকে কী কী আছে, ক্ষুব্ধমণ্ডল, কেন্দ্রীয় কৃষি গবেষণাগার, ফন আর এনএইচ সেভেন। আর ওদিকে দিয়েছে কি, বারাণসী থেকে কন্যাকুমারী, আল্পস পর্বতের উত্তর ঢাল, রকি পর্বতের পূর্ব ঢাল, ট্রপোস্ফিয়ার আর পুষা। পরের পেজে আমরা দেখিনি আর কি আছে প্রশ্ন। এখানে দেখো দু নম্বরে চারটে প্রশ্ন লিখতে দিয়েছে, পাঁচটা দেওয়া আছে। আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে, নিরক্ষীয় অঞ্চলকে কেন শান্ত বলে বা ডোলড্রামস বলে, হিমপ্রাচীর অঞ্চলে আবহাওয়া দুর্যোগপূর্ণ হয় কেন, শিল্পদানব কাকে বলে এবং কেন, কাঁচামাল বলতে কী বোঝো।
তারপর দেখো দেখেছে তিন নম্বরে দুটো লিখতে বলেছে, তিনটে প্রশ্ন দেওয়া আছে। ল্যাপস রেট কী, এর কারণগুলি লেখো। নিয়ত বায়ুচাপ বলয়গুলি স্থান পরিবর্তন করে কেন, শিকড় আলগা শিল্প কাকে বলে এবং কেন বলে। এগুলো দেখো বেশিরভাগ কিন্তু কেটে কেটে এসছে, মানে এক প্লাস দুই বা দুই প্লাস এক। এবার পাঁচের প্রশ্ন আমরা যদি দেখি, যে এখানে দেখো পাঁচটা দেওয়া আছে, তিনটে লিখতে বলেছে। কী কী এসছে দেখে নিই। উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের শ্রেণীবিভাগ করো, ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের বৈশিষ্ট্য আলোচনা করতে বলেছে। হুগলি নদীর উভয় তীরে পাট শিল্পের একদেশী ভ্রমণের কারণ আলোচনা করো। পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টনের তারতম্যের কারণ আলোচনা করো। এখানে দেখো এই পাঁচটা প্রশ্ন এখানে দিয়েছে, তার মধ্যে তোমাদের যে কোনো তিনটে লিখতে হবে। তো দেখলে এই প্রশ্নপত্রটা কীরকম। দেখো তোমরা ক্লাস যারা টেনে পড়ছো সেক্ষেত্রে তোমাদের সব প্রশ্নই ইম্পর্টেন্ট, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই যে একটা পরীক্ষা হয়ে গেল তারপর আর সেই সিলেবাস কোনো দরকার নেই, কারণ তোমরা টেস্টে আলটিমেট সব সিলেবাসই যেহেতু পরীক্ষা দেবে। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে।